প্রায় 2 বছর হয়ে গেল আমি এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি, কিন্তু সত্যি বলতে গেলে এই জার্নিটা আমার কাছে খুব একটা সহজ ছিল না। কিন্তু তার মধ্যে থেকেও এই যে সম্মানটা সত্যি আমার কাছে একটা আলাদাই অনুভূতি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। সো আজ আমাদের একটা জায়গায় ইনভিটেশন আছে, তাই তারই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো আমরা আজকের কোথায় চলে এসেছি। হ্যাঁ, আজ আমরা এসেছি দি রিদম ডান্স অ্যান্ড একাডেমির প্রথম বর্ষপূর্তি উৎসবে। আজ থেকে 1 বছর আগে ওনাদের যখন এই ডান্স একাডেমি ওপেনিং হয়েছিল, তো সেই দিনও আমরা ওনাদের সাথে সামিল ছিলাম। আর সত্যি বলছি, এখানে এসে আমি একটা আলাদাই ভালোবাসা পেয়েছি। অন্যান্য জায়গায় তো বড়দের ভালোবাসা পেয়েছি, কিন্তু এখানে এসে যে এই যে খুদে বাচ্চাদের ভালোবাসাটা সত্যি আমি কখনো ভাবতেই পারিনি। আর হ্যাঁ, এই প্রোগ্রামটা ছিল কিন্তু 9ই মে, একটু লেট হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে। আর তোমরা তো সবাই জানো ওই দিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ছিল, তাই স্যার ও ম্যামের মা ও বাবা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যদান করলেন, তারপরে ওনাদেরকে সম্মান জানালেন। আর জানো তো, এখানে অনেক গেস্ট এসেছিল, একে একে সবাইকেই সম্মান জানালেন। আর এই সেই মুহূর্ত যখন আমার নামটা অ্যানাউন্স করে, সত্যি বলছি আমি তো কখনো ভাবতেই পারিনি। আর thank you so much sir ma'am আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। জানো তো, নাচ আমি বরাবরই খুবই ভালোবাসি, এমনকি ছোটবেলায় নাচও শিখেছিলাম। ছোটবেলা কেন বলছি, আমি ক্লাস 8 পর্যন্ত নাচ শিখেছি, কিন্তু তারপরে ফ্যামিলি ক্রাইসিসের জন্য নাচ ছেড়ে দিতে বাধ্য হই। কিন্তু সত্যি বলছি, এই যে ডান্সের প্রোগ্রামে এসে একজন আমি ইনফ্লুয়েন্সার হিসেবে যে অ্যাওয়ার্ড পাবো, এটা আমার কল্পনার বাইরে ছিল, এটা আমি কখনো ভাবতেই পারিনি। তো যাই হোক যা, আর এখন এই পাশে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। প্রোগ্রাম সেই সকাল থেকে শুরু হয়ে গেছে, আমাদেরকে ইনভাইট করেছিল সকাল থেকেই, কিন্তু আমরা একটু কাজের ব্যস্ততার মধ্যে থাকার জন্য তাই সকালে আসতে পারিনি, তাই সন্ধ্যেতে এসেছি। আর এখানে স্পেশাল গেস্ট হিসেবে কে এসেছিল জানো? ইয়েস, মধুমণি ম্যাম এসেছিল। তোমরা তো সবাই চেনো মধুমণি ম্যামকে। তারপরে ম্যামকে তো ডি রিদম ডান্স একাডেমির পক্ষ থেকে সম্মান জানালেন। তারপরে ম্যাম এই যে বাচ্চাদের হাতে ট্রফি তুলে দিচ্ছিল, কারণ সকাল থেকেই যেহেতু প্রোগ্রাম হয়েছিল সেই কারণে ওই ছোট ছোট বাচ্চাদের হাতে প্রোগ্রাম তুলে দিয়েছিল, এমনকি স্যারও তুলে দিয়েছিলেন। ম্যাম, এই ডি রিদমে এসে আপনার কেমন লাগলো আর বাচ্চাদের ডান্স দেখে?
আমার ডি রিদমে এসে ভীষণ ভালো লেগেছে। আমি বৃষ্টিকে আমি thanks জানাচ্ছি ফর হ্যাভিং মি here. খুব ভালো লেগেছে। আর এখানে এত ছোট ছোট বাচ্চারা এত ভালো পারফর্ম করছে। আমি আসার পর থেকে আমি তিনটে পারফরমেন্স কি চারটে পারফরমেন্স আমি দেখেছি বোধহয়, দুটো রবীন্দ্রসঙ্গীত, একটা লোকগীতি, আর একটা বোধহয় আমি গাড়িতে ছিলাম যখন না তখন দুটো দেখেছি, একটা লুঙ্গি ডান্সের আর একটা বেশ কি একটা, আর একটা উড়াধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা আমি গাড়ি থেকে দেখছিলাম, কি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কি মিষ্টি করে নাচছে। যদি কলকাতায় থাকতে তাহলে আমি ওকে তোমাদের কলকাতার ব্রাঞ্চে দিয়ে দিতাম, বাট আমি ইস কেন বলছি, হয়তো ভবিষ্যতে নিশ্চয়ই খুলবে কলকাতায়, তখন আমি কেশবকে দিয়ে দেবো।
আছে ম্যাম, কলকাতায় ইনস্টিটিউট রয়েছে।
আছে তোমাদের আছে? আমি জানি না, বলো সেটা বলো দর্শকদের।
রুবিতে রয়েছে আমাদের ইনস্টিটিউট, রুবি থেকে একটুখানি যেতে হয়, ঠিক রাস্তার পাশেই রয়েছে আমাদের ইনস্টিটিউটটা।
ওকে, রুবি মানে কি নাজিরাবাদের দিকে?
গড়িয়াহাট থেকে রুবি যেতে হয়।
আচ্ছা, ওই দিকটা, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ।
মানে এই ডান্স ক্লাসটা এটা একদম মানে অনেকটা বড় হল। হ্যাঁ, একটুখানি দেখিয়ে দাও সবাইকে, অনেকটা বড় হল।
আর এগুলো
এই ছবিগুলো এগুলো দেখেও আমার খুব ভালো লাগছে। অনেকের সাথে, হ্যাঁ, অনেকের সাথে বৃষ্টি আর সুমিত কাজ করেছে, সেই ছবিগুলো এখানে আছে। অ্যান্ড খুব সুন্দরভাবে ওয়াল পেন্টটা খুব সুন্দরভাবে করা, এটা খুব চোখে পড়ার মতো, ওয়াল পেন্টটা খুব সুন্দরভাবে করার। তো আমি একটাই কথা বলতে চাই, হলদিয়ার কাছাকাছি যারা আছো তোমরা, এবং একটু এদিকে এসো বৃষ্টি, তুমি একটু আগে আমার গাড়িতে বলছিলে না যে এরকম ওয়েস্টার্ন ডান্স ফোকাসড ইনস্টিটিউট একমাত্র এখানে তোমাদেরই আছে, তো সেটা একটু বলে দাও প্লিজ।
হ্যাঁ ম্যাম, মানে নাচের থ্রু থেকে তোমরা বাচ্চাদেরকে নিয়ে সেই লেভেলে সেই রিয়ালিটি শোতে যারা দেখতে চাইছো বাচ্চাদেরকে নিয়ে যেতে পারো, সেটার জন্য একদম বিশ্বস্ত, মানে আমার কথা নয়, আমার যে গার্ডিয়ানগুলো রয়েছে, এটা আমার কোনো অ্যাডের জন্য নয়, আমার কিছুর জন্য নয়, আমার যে গার্ডিয়ানগুলো বর্তমানে রয়েছে, বর্তমানে আমার 70 জন স্টুডেন্ট, তো সেই গার্ডিয়ানরা সবাই প্রায় পাঁশকুড়া থেকে আসছে, মেদিনীপুর থেকে আসছে, খড়গপুর থেকে শিখতে আসছে। তো তাদেরকে জিজ্ঞেস করলেই জানা যাবে যে স্যার কতটা পরিশ্রম করেন এবং আমাদের বাচ্চারা গত 2 বছর ধরে বাইরে বাইরে কম্পিটিশনের জন্য যাচ্ছে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য।
ক্যা বাত,
হ্যাঁ,
ইভেন আজকে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, আজকের পর কালকে থেকে আমাদের মুম্বাই যাওয়ার রিহার্সাল হবে। আমরা মুম্বাইতে আমাদের বাচ্চারা সিলেকশন হয়েছে, ওখানে একটা কম্পিটিশন রয়েছে।
ও বাবা,
তো যদি বাচ্চাকে বা প্রতিষ্ঠিত কোনো টিচারের থ্রু থেকে মানে বাচ্চাকে নাচে ফিউচার করাতে চাইছেন, তো প্লিজ আসুন আমাদের ইনস্টিটিউটে, একবার অ্যাডমিশন করিয়ে যান বা একবার ক্লাসে ভিজিট করে যান।
ক্যা বাত, দারুণ,
লোকেশনটা হচ্ছে হলদিয়ার চৈতন্যপুর নবতারা ক্লাবের দুর্গাপুজো হয় যে মাঠটাতে, তার ঠিক একদম উল্টো দিকে স্কুটি শোরুম আছে তার পাশে। এখানে শুধু ডান্স নয়, ড্রয়িং, গান দুটোই শেখানো হয় এবং জিমনাস্টিকও শেখানো হয়।
ও মাই গড, বাবা, তো এত কিছু শেখানো হচ্ছে, তো তার মধ্যে থেকে ডান্সে আমি শুনছি your candidates are going for Mumbai competitions. মানে সত্যি যে মা বাবারা, যে বাচ্চারা কমপ্লিটলি সহজাতভাবে ডান্সের প্রতি বিরাট ন্যাক, এবং যে বাবা মারা চাইছো যে একটা কোনো দিশা দিতে বাচ্চাদের, যে কোথায় গেলে একদম প্রপার প্রশিক্ষণটা পাবে, প্রপার ট্রেনিংটা পাবে, you guys can definitely consider Sumit and Brishti's D Rhythm and Artistic Institute. এটা হলদিয়াতে লোকেটেড।
সত্যি বলছি এই অনুষ্ঠানটা না জাস্ট আমি মুগ্ধ হয়ে দেখছিলাম, এত সুন্দর ভালো ডান্স করছিল, প্রত্যেকটা মায়েরা খুবই ভালো সুন্দর ডান্স করেছে। আর সত্যি বলছি এখানে বাচ্চাদেরকে ডান্স শেখানোর একটাই কারণ হচ্ছে, আমরা যে টিভির পর্দায় বড় বড় রিয়েলিটি শোগুলো দেখি, সেখানে এই ডি রিদম ডান্স একাডেমির স্যার ও ম্যামেরা সত্যি হাতে ধরে খুব সুন্দরভাবে প্রোগ্রাম শিখিয়ে তারপরে ওই রিয়েলিটি শোগুলোতে নিয়ে যায়। তোমরাও চাইলে কিন্তু তোমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারো এই ডি রিদম ডান্স একাডেমির হাত ধরে। আর সত্যি বলছি কিভাবে যে এই সুন্দর সন্ধ্যাটা কেটে গেল সেটাই বুঝতে পারিনি। তো গাইস আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।